গত 26শে মে আগরতলার শ্রীলংকা বস্তি এলাকায় বাইকের ধাক্কায় মৃত শিশুটির পরিবারের সঙ্গে দেখা করলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। বাইকের ধাক্কায় বাড়ির কাছেই মৃত্যু হয়েছিল 4 বছরের শিশুটির। এই ঘটনায় এলাকায় যেমন উত্তেজনা ছড়ায়, তেমনি এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে আসে। বুধবার মৃত শিশুর পরিবারের সঙ্গে দেখা করতে যান সাংসদ রাজীব ভট্টাচার্য। পরিবারের লোকেরা সাংসদকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। তাদের দাবি, অভিযুক্তের যেন উপযুক্ত সাজা হয়। তারপর সাংসদ সব ধরনের সহায়তার আশ্বাস দেন পরিবারের লোকেদের। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বাইকের ধাক্কায় মৃত্যু হয় 4 বছরের এক শিশুর, যা অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক ঘটনা। সকলেই এই ঘটনায় মর্মাহত। তিনি বলেন, এই ঘটনায় যে জড়িত তাকে পুলিশ আটক করেছে, আইন অনুযায়ী সাজা হবে তার।
এলাকায়।
গত পরশুদিন একটা ঘটনা ঘটে। একটা 4 বছরের একটা শিশু বাইক অ্যাক্সিডেন্টে মৃত হয় এবং এটা খুব মর্মান্তিক। এবং এই ঘটনার পরপর আমাদের স্থানীয় মানুষ সবাই মর্মাহত হয়েছেন, মন ভেঙে গেছে এবং গতকালকে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে। আমরা খোঁজখবর নেওয়ার জন্য আমিও এখানে উপস্থিত হয়েছি। তো তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সমবেদনা জানানোর জন্যই আমরা সবাই একত্রিত হয়েছি এবং এই কাণ্ডের সঙ্গে যে জড়িত তাকেও ইতিমধ্যে পুলিশ অ্যারেস্ট করেছে এবং আইন অনুযায়ী তার যেই সুযোগ্য শাস্তি, সেটা এলাকাবাসীর দাবি, আমাদেরও দাবি। যারা এই বেপরোয়া গাড়ি, বাইক নিয়ে মানুষকে হয়রানি করেন, তাদেরকে নিশ্চয়ই সরকার থেকে বিভিন্ন সময়ে অ্যাওয়ারনেস করা হয়, কিন্তু তা সত্ত্বেও এইসব দুর্ঘটনা, তো যারা দোষী তাদেরকে নিশ্চয়ই সরকার তার উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে।
CNE TV, channel for news and entertainment.